কক্সবাজার চার আসনে টেকনাফ উখিয়ার সাবেক এমপি শাজাহান চৌধুরীর বাড়ির সামনে থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। এটা বাইরের অংশ, ভিতরে এই যে সাদা বিল্ডিংটি দেখছেন এটি হচ্ছে ওনার বাড়ি।
এটা হচ্ছে যে সরোয়ার জাহানের, এটা বড় ভাই ওইটা।
সরোয়ার জাহানের বাড়ি কোনটি? ওনার ভাই না?
হুম,
সরোয়ার জাহান হচ্ছে ওনার আপন ভাই, আপন ভাই।
আপন ভাই। হুম, এইটা।
আর এমপি সাহেবের বাসা কোনটা? এটা হলো এমপি সাহেবের বাড়ি।
হুম, গেট গেট খোলা আছে মনে হয়, দেখেন না।
ভিতরে কি এখন যাওয়া যাবে? গেট খোলা আছে? একটু একটু আসেন। আপনি কি হন ওনার?
আমি পাড়াপড়শি, আমার বাড়ি এখানে থেকে এদের বাড়িতে আইসে একটা অভিযোগ নিয়ে
ও আচ্ছা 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 আচ্ছা। এমপি সাহেব কি আছেন?
আসেন তো জানি না, কিন্তু খোলা আছে কিন্তু এখানে।
আচ্ছা আচ্ছা। এই যে দেখেন বাড়ির ভিতরের অংশ, গাড়ি আছে, পার্কিং আছে, কিছু গাছগাছালি আছে, আম গাছ, একটা লিচু গাছ। উনি খুব খুবই জনপ্রিয় এমপি ছিলেন। কক্সবাজারের সাবেক এমপি শাহজাহান চৌধুরীর বাড়ি থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি ওনার বাড়ি। পাশে ওনার ভাই সরোয়ার জাহান চৌধুরী, এই বিল্ডিংটি, সাদা বিল্ডিংটি, দুই ভাই পাশাপাশি ঘর করে আছেন। আমের মুকুল এসেছে, দুটি গাড়ি দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে বাংলো বাড়ি। দুই পাশে সুন্দর প্রবেশের পথ আছে, দেবদারু গাছের দেবদারু গাছ দিয়ে সাজানো বাড়িটি। দুই পাশে ওনাদের বাড়িঘর। এটি কি বাংলো বাড়ি না?
না, এটা ভাইয়ের বাড়ি ওদের।
এটা ওনার বাংলো বাড়ির মতো ওনার আরেক ভাইয়ের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এরা চার ভাই এখানে, এক ভাই, দুই ভাই, তিন ভাই, চার ভাই।
চার ভাই একই পাশে থাকেন, চার ভাই পাশাপাশি থাকেন ওনারা।
জি।
খুবই সুন্দর পরিবেশ এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশের মধ্যে সকল ভাই বসবাস করেন, পাশাপাশি বাড়ি ঘর করে করে আলাদা আলাদা বাউন্ডারি আছে, আলাদা ঘর আছে, বাড়ি আছে।
হুম।
সকল ভাই ভালোভাবেই প্রতিষ্ঠিত এবং উখিয়ার রাজনীতিতে, উখিয়া টেকনাফের রাজনীতিতে ওনাদের প্রভাব প্রতিপত্তি অনেক এবং মানুষজন অনেক প্রভাবিত হয় ওনাদের দ্বারা। রাজনৈতিকভাবে ওনারা খুব প্রভাবশালী এখানকার এবং ছায়া ঘেরা গাছগাছালির প্রাকৃতিক সৌন্দর্য বর্ধিত একটি এলাকা। অনেক ভালো লাগলো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।